একটি ভিডিওতে দেখা যাচ্ছে কোচবিহার হাসপাতালের মাতৃমাতে এক কর্মী কর্মরত অবস্থায় মদ্যপান করছে। সে ভিডিওটি ভাইরাল হতেই তার ব্যাখ্যা দিলেন হাসপাতাল কর্তৃপক্ষ। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালে এমএসভিপি সৌরদীপ রায় জানান, এই ভিডিওটি প্রায় 1.5 বছর আগের পুরনো। যে হাসপাতাল কর্মীটির ছবি দেখা যাচ্ছে মদ্যপ অবস্থায় ঘটনায় তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নিয়েছিলেন তৎকালীন এমএসভিপি। কিন্তু কেন আবার সেই পুরনো ভিডিও কারা প্রকাশ করছে তা জানা নেই তাদের। তারা মনে করছেন হাসপাতালের কিছু ব্যক্তি এবং বাইরের কিছু ব্যক্তি হয়তো সেই পুরনো ভিডিও আবার ভাইরাল করে হাসপাতালের নিয়ম কানুন লঙ্ঘিত করার চেষ্টা করছেন। তবে এই বিষয়ে আবার তদন্ত করার আশ্বাস দিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
একটা ভিডিও হঠাৎ এই সময় এনার সময় সেই ভিডিওটা বাইরে প্রকাশ হলো এবং ভাইরাল হয়ে গেল। ভিডিওটা ছিল এখানে, যে ভিডিওটা তুলেছিল, তুলে আগের এমএসবির কাছে কমপ্লেন করেছিল, সেই ভিডিওটা অলরেডি আছে এখানে আছে। সেই ভিডিওটা একজন হঠাৎ এটা ভাইরাল করে দিল কেন ভাই? 1.5 বছর আগের একটা ঘটনা। উদ্দেশ্য আর কিছু নয়, উদ্দেশ্য হচ্ছে যে এখন যে এমএসভিপি কাজ করছেন তাকে মেলাইন করা, তাকে খাটো করে দেখা। যে 1.5 বছর আগের একটা ভিডিও নিয়ে দেখাচ্ছে যে এখানে অবস্থা খুবই খারাপ, এখানকার স্টাফেরাই মদ্যপ, তারা মদ খায় এবং মদ খেয়ে ডিউটি করে। এটাকে এভাবে এমএসভিপিকে মেলাইন করাই একমাত্র অবজেক্টিভ ছাড়া আর কোনো অবজেক্টিভ নেই। এবং সেটা করছে এখানকারই স্টাফ, এখানকারই স্টাফ করছে বলে আমাদের বিশ্বাস। মানে আমাদের যেটুকু আলোচনা করে আমার যেটা মনে হচ্ছে, এখানকার স্টাফই করছে যার কাছে ভিডিওটা ছিল, এবং সে সেটা করছে প্ল্যান মাফিক, এবং সে একা করছে এটা কিন্তু আমার বিশ্বাস হচ্ছে।
এর পিছনে যারা আছে তাদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে।
চিহ্নিত করা সেটা তো সবসময় যদি কেউ বাইরে থেকে তাকে ইনস্টিগেট করে, তাকে তো চিহ্নিত করে ব্যবস্থা যে আছে তার বিরুদ্ধে নেওয়া যায়, কিন্তু যে বাইরে থেকে ইনস্টিগেট করছে তাকে কি ব্যবস্থা নেওয়া, এটা প্রশ্ন। কিন্তু একজন স্টাফ তার দুঃসাহস হয় না যে উইদাউট নিজের শক্তিতে সে এরকম একটা এমএসবির বিরুদ্ধে এরকম একটা 1.5 বছরের একটা ভিডিও সে ভাইরাল করার জন্য একটা অপচেষ্টা নিল। এবং এটা শুধুমাত্র এখানে না, কিন্তু এখানে এবং মেডিকেল কলেজ সর্বত্র একই জিনিস ঘটছে, সর্বত্র একই জিনিস ঘটছে যে একটা প্ল্যান মাফিক প্রেজেন্ট অ্যাডমিনিস্ট্রেশনকে ম্যালাইন করার একটা প্রচেষ্টা এবং প্রবণতা কিন্তু চলছেই। তো যাই হোক, এটা আমরা মানে নজর রাখছি। এটা যেহেতু ভাইরাল হচ্ছে, লোকের একটা সুস্বাভাবিকভাবে যে একটা মনে হবে যে হাসপাতালটা কী চলছে। যদি কোথাও দেখা যায় যে আমাদের কোনো কাজ করতে গিয়ে কোনো বিভ্রাট হচ্ছে, প্রবলেম হচ্ছে, আপনাদের থ্রু দিয়ে সেই ইনফরমেশন পেলে আমরা নিজেদের কারেক্ট করার চেষ্টা করবো। কিন্তু কেউ যদি মিথ্যা করে এই ঘটনাগুলো শুধুমাত্র অপদস্থ করার জন্য বা সিস্টেমকে কালিমালিপ্ত করার জন্য করে, সেটা খুব দুর্ভাগ্যজনক এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এটা হচ্ছে আমার বক্তব্য। মানে এমএসবি সম্ভবত আপনাদের ডেকেছে এটাকে জানানোর জন্যে যে এই যে ঘটনার যে ভিডিওটা এসছে, এই ভিডিওটা কিন্তু ওনার সময়ের ভিডিও নয়, এটা অনেক আগের ভিডিও, 1.5 বছরের ভিডিও, এবং সেটা নিয়ে অলরেডি অ্যাকশান হয়ে গেছে। ফলে এটা শুধুমাত্র সিস্টেমকে এবং এই ব্যবস্থাপনাকে ম্যালাইন করার জন্য, এমএসবিকে ম্যালাইন করার জন্য এটা করা হয়েছে, এটা প্ল্যান মাফিক করা হয়েছে।
তাহলে এই কর্মীও এখন বলছেন যে যুক্ত নেই এই বিষয়গুলোর মধ্যে।
এবং সেটা আমাদের দেখতে হবে। এখানে যারা ভিডিওটা এখানেই ছিল, এই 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 ভিডিওটা জমা পড়েছিল আগে এমএসভিপির কাছে, তাহলে এখানকার কর্মীদের কাছে সেই ভিডিওটা সংরক্ষিত আছে এবং সেটাই হচ্ছে দেখা গেল গতকালে চলে গেল মিডিয়ার কাছে এবং সেটা প্রকাশ হলো, মনে হলো যে রাজীব এটা এখন চলছে। ফলে এই জিনিসটা কিন্তু মানে খুব প্রি প্ল্যান্ড, মানে প্ল্যান করেই করা হয়েছে। এবার কে করেছে, কে মানে এর সঙ্গে যুক্ত আছে সেটা আমাদের একটু খতিয়ে দেখা দরকার আছে। এটা জানানো শুধু যে ভিডিওটা এখনকার না, এটুকু জানানোর জন্য এমএসভিপি আপনাদের ডেকেছে। এবং আমার মনে হয়েছে যে এটা একটা পরিকল্পিতভাবেই সিস্টেমের বিরুদ্ধে একটা গ্রুপ কাজ করে চলেছে এবং তার মধ্যে কিছু লোক ভিতরের আছে, কিছু লোক বাইরের আছে, তারা কাজ করে চলেছে প্রেজেন্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং প্রেজেন্ট সিস্টেম, কলেজ এবং হাসপাতাল সবটাকে ব্যালেন্স করার জন্য। এটুকু আমার ধারণা।
সামনে এসেছে, সেটা দেখা যাচ্ছে যে মাতৃমা বসে এক সিকিউরিটি গার্ড, হাসপাতালের কর্মী, সে বসে সেখানে মদ্যপান করছে এবং ভিডিও চ্যাটে কথা বলছে।
হুম হুম
এটা নিয়ে একটা আলোচনা হচ্ছে সব দিকে, এটা নিয়ে কি বক্তব্য রয়েছে আপনাদের?
হুম। ভিডিওটা আমি পেয়েছি। এইটা আমি খোঁজখবর নিয়ে যেটা দেখলাম, এটা মোটামুটি বছর দেড়েক আগে ভিডিও। তো সেই সময় আমি এই পদে ছিলাম না। তো সেই সময় যিনি এমএসবি সাহেব ছিলেন, ডক্টর প্রসাদ, উনি সেই সময় এই যে ব্যক্তি উৎপল দত্ত, তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলেন এবং তাকে সাসপেন্ড করা হয়েছিল। পরে মুচলেকা দিয়ে সে কাজে যোগদান করে। কিন্তু হ্যাঁ।
কিন্তু দেখা যায় কিন্তু উনি তার সপক্ষে যুক্তি দিয়ে যে কাগজটা দেখাচ্ছেন সেটাতে এই বছর গত বছরের ডিসেম্বর মাসের তারিখ রয়েছে 24 বা 4 মানে 12, সেটাতে মানে সেই সময় তো আপনিই আছেন বর্তমানে।
হ্যাঁ। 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 হ্যাঁ, আমি আছি, কিন্তু সেই সময় ওনাকে শোকজ করা হয়েছিল অন্য একটা কারণে, এই বিষয় নয়। সে অন্য একটা বিষয় তাকে শোকজ আমি করেছিলাম তার ডিউটি নিয়ে, তো সেই শোকজে সেটা উত্তর, মানে এই যে ম্যাটার, এর সাথে ওটা কোনো রিলেশন নেই।
হ্যাঁ, কিন্তু শোকজের জবাবে ওই ঘটনাটাকেই উল্লেখ করা রয়েছে যে আমি এরকম করেছিলাম, এরকম হয়েছিল, এরকম এরকম।
হ্যাঁ হ্যাঁ, একটা এনকোয়ারি কমিটি পরে হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে সে ওরা উত্তর দিয়েছিল আর কি।
মানে সে কি এখনো মেডিকেল কলেজে কাজ করছে নাকি তাকে বের করে দেওয়া হয়েছে?
এখন সে কাজ করছে।
এবং যার বিরুদ্ধে একটা এমন ধরনের একটা অভিযোগ ওঠার পরে সে কিভাবে আবার কাজ করে পুনরায় এখানে?
হুম।
মানে সে তো অন্য জায়গায় এই ঘটনা ঘটাতে পারে আর কি নতুন করে।
আমি মানে এই যে ঘটনাটা তো প্রায় বছর দেড়েক আগে ঘটনা, মানে যখন 2024 সালের বা 2023 সালের ঘটনা, এবং সেই সময় সে অলরেডি শাস্তি পেয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আগে যিনি এমএসবি স্যার ছিলেন ডক্টর প্রসাদ, উনি ওনাকে শাস্তি দিয়েছিলেন এবং উনি অনেক দিন সাসপেন্ড ছিলেন। পরে মুচলেকা দিয়ে উনি ক্ষমা চেয়ে এরকম কাজ করবেন না এরকম আশ্বাস দিয়ে সে হয়তো মানে ডক্টর প্রসাদ, মানে আগে যিনি এমএসবি স্যার ছিলেন, উনি ওনাকে জয়েন করিয়েছিলেন এবং তারপর থেকে উনি কাজ করছেন আর কি।
এবার যদি দেখা যায় যে আমি ওনাকে ডাকবো, ডেকে যদি ওনাকে জিজ্ঞেস করবো, যদি এরকম ঘটনা আবার ফার্দার কখনো হয় তখন সঙ্গে সঙ্গে ওনাকে আমি সাসপেন্ড করে দেবো বা ওনাকে মানে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
তা উনি এইবার কি কাণ্ড ঘটিয়েছে যে আবার আপনারা ওকে শোকজ করেছেন, আবার উনি জবাব দিয়েছে?
শোকজ যেটা করা হয়েছিল পরে মানে ডিউটি রিলেটেড কিছু আর কি, উনি ঠিক সময় ডিউটি আসেননি বা এরকম কিছু মানে সমস্যা ছিল আর কি।
চিত্তরঞ্জন মোবাইল স্টোরে নতুন বছরে চলছে বিশাল ধামাকা অফার। এই বিজ্ঞাপনে স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দাম। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, 0% ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন চিত্তরঞ্জন মোবাইল কাউন্টারে। আমাদের ঠিকানা হরিশপাল চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9064027735 অথবা 9734175266 এই নম্বরে।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.